নমস্কার, sundarban editor t চ্যানেলে সবাইকে স্বাগত। তা আজ আরও একটি ভিন্নধর্মী পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয়বস্তু হলো, আমরা যে লাইভ স্ট্রিম করছি সেই বিষয়ে কিছু বলবো বলে আজ এসেছি। তা প্লিজ আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। তা আশা করছি আজকের পর্বটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা একটা নদীর পাড়ে আসছি আমরা। দেখতেই পাচ্ছেন একদিকে নদী, ঠিক তার অপর দিকে বিস্তীর্ণ জঙ্গল। আজকের বিষয় হলো যে আমরা এই আমরা কিছুদিন ধরে যে লাইভ স্ট্রিম করেছিলাম, বড় বড় ভিডিওকে ফলো করেই আমরা লাইভ স্ট্রিমটা করেছিলাম, যেহেতু আমাদের ওয়াচ টাইমটা বাড়ানোর জন্যই ওটা করেছিলাম। কিন্তু পরে জানতে পারলাম যে আমাদের ওয়াচ টাইমটাই ওতে অ্যাড হবে না। তা আমার ইউটিউবের ছোট ছোট যে সমস্ত ইউটিউব চ্যানেল আছে সেই সমস্ত ভাই বোনদের কাছে আমার অনুরোধ যে আপনারা সব কিছু জেনে তারপরে লাইভ স্ট্রিমটা করবে, কারণ আমরা ভুগে গেছি লাইভ স্ট্রিমটা করাতে আমাদের ওয়াচ টাইমটা অ্যাড হয়নি। আপনারা হয়তো আমাদের চ্যানেলটা আমাদের চ্যানেলটায় অনেকেই অবগত আছেন। আমাদের চ্যানেলের নাম sundarban editor t. তা আপনাদের তনুজার বাবাও কিছু বলে শোনাচ্ছেন, প্লিজ আপনারা শুনবেন, আশা করছি ভালো লাগবে।
বন্ধুদের জ্ঞাতার্থে জানাই, আপনারা অনেকেই খুব দ্রুত ওয়াচ টাইম পূরণ করার জন্য লাইভ স্ট্রিম করেন। বড় বড় টেক চ্যানেলগুলো পরামর্শ দেন আমাদের দ্রুত ওয়াচ টাইম পূরণ করার জন্য লাইভ স্ট্রিম করা প্রয়োজন। এটা করতে গিয়ে পক্ষান্তরে আমরা কিন্তু বিপদের সম্মুখীন হয়ে যাই। বড় চ্যানেলগুলোকে ফলো করে আমরা দ্রুত ওয়াচ টাইম পূরণ করার জন্য আমরা লাইভ স্ট্রিম করে থাকি। তো আমরা হয়তো অনেকে তাদের কথা বিশ্বাস করে বা তাদেরকে অনুকরণ করে আমরা এগুলোকে করার চেষ্টা করি, কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না, বা আমাদের মতো অনেক ছোট চ্যানেল তারা জানে না যে এর ফলে পরবর্তীতে কি অসুবিধা হয়। আমরা এই বড় বড় চ্যানেলের কথা মতো কিন্তু লাইভ স্ট্রিম করেছিলাম। আমাদের প্রত্যক্ষ অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করছি। লাইভ স্ট্রিম আমরা করেছিলাম এবং আমাদের খুব দ্রুত প্রোগ্রেস করেছিল।
প্রোগ্রেস করলে কি হবে, আমরা আমাদের ওয়াচ টাইম কিন্তু অ্যাড হয়নি। আর আমরা ইউটিউব প্রতিনিধিদের কাছে জানতে পারলাম যে আমাদের লাইভ স্ট্রিম করলে এই ওয়াচ টাইম কিন্তু অ্যাড হবে না। তাতে করে কিন্তু আমরা ভুগে গেছি বন্ধুরা। তা আপনারাও সচেতন হন। ছোট ছোট চ্যানেল যেসব বন্ধুদের, সেসব বন্ধুদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা লাইভ স্ট্রিম করবেন না, কারণ লাইভ স্ট্রিম করলে ওয়াচ টাইমটা পূরণ হবে না। আপনারা ইউটিউব গাইডলাইন মেনে চলুন আর প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করুন, দেখবেন ওই ওয়াচ টাইমটাই কাজে লেগে যায়। কারণ আমরা কিন্তু ভুগে গেছি বন্ধুরা, ওই জন্য আপনাদের সচেতন করে দিলাম।
টাইমটা আমাদের কাউন্ট হয়নি।
ওয়াচ টাইমটা আমাদের অ্যাড হয়নি, ওই জন্য আপনাদের সচেতন করে দিলাম।
অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়, আমরা সত্যি সত্যিই অনেকটা দিন অনেক প্রত্যাশা নিয়ে আমরা কিন্তু লাইভ স্ট্রিম করেছিলাম।
হ্যাঁ,
বন্ধুরা, আপনারা হয়তো আমাদের লাইভ স্ট্রিম অনেকে দেখে থাকবেন। তো যখন আমরা জানতে পারলাম যে এই লাইভ স্ট্রিম, এই ওয়াচ টাইম কোনো কাজে আসবে না, তখন সত্যিই আমরা মনের দিক দিয়ে ভেঙে পড়েছিলাম। বন্ধুরা, আমাদের মনটা ভেঙে গেছে। আমাদের মাঝে এমন মনের অবস্থা হয়েছিল, ভেবেছিলাম এতদিন ধরে এত কষ্ট করে এই লাইভ স্ট্রিম করলাম, তার পরিণতি কী হলো? বন্ধুরা, এর পরিণতি যে অত্যন্ত করুণ সে কথা আপনাদেরকে কিন্তু আমরা বারে বারেই হ্যাঁ বোঝাচ্ছি, আর আমরা বলে বোঝাতে পারবো না এইভাবে।
বলে বোঝাতে পারবো না।
আপনাদের উপলব্ধি করতে হবে যে আমরা কতটা কষ্ট পেলে তারপরে এরকম একটা ভিডিও আপনাদের সামনে আনতে বাধ্য হয়েছে। তো প্লিজ বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে আমাদের এই সতর্ক বার্তা আপনাদের কাজে আসবে, আপনারা নিশ্চয়ই এটা মেনে চলবেন। সবথেকে বড় কথা কি যে সবথেকে প্রধান ইউটিউবারদের করণীয় সেটা আমরা বুঝলাম যে ডেলি ভিডিও আপলোড করুন এবং ইউটিউবের গাইডলাইন মেনে আপনারা ভিডিও আপলোড করুন।
ভিডিও দেওয়া উচিত।
দেখবেন যে একদিন আপনাদের সব কিছুই পূরণ হয়ে যাবে। তো এই বার্তা দেওয়ার জন্যই আজকে আপনাদের কাছে আমাদের আশা। আপনারা জানেন আমাদের চ্যানেলের নাম sundarban editor t.
বন্ধুরা, দুঃখের কথা কি জানেন, আমরা সেই সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম থেকে লাইভটা করি, কিন্তু লাইভটা করেছি, রাত্রেবেলাও করেছি, তারপর নদীর পাড়েও করা হয়েছে, আবার মাঠেও করা হয়েছে। কিন্তু এটা করাতেও আমাদের আশেপাশের লোকজনও অনেকেই সমালোচনা করেছিল, কিন্তু আমরা তবুও কারোর কথা কান না দিয়ে আমরা কিন্তু লাইভে লাইভ করেছি। কিন্তু যখন জানতে পারলাম যে আমাদের এই ইউটিউব প্রতিনিধিদের কাছে যখন জানতে পারলাম আমাদের এই ওয়াচ টাইমটা অ্যাড হবে না, তখন আমাদের কিন্তু মনটাই ভেঙে গেছে।
আজকে বন্ধুদের আমরা যে পরামর্শটা দেওয়ার জন্য এলাম, সেই পরামর্শ যদি আপনাদের যদি কাজে লাগে তাহলে অতি অবশ্যই আপনারা এখন থেকেই সাবধান হবেন। এবং যারা নতুন শুরু করেছেন, যারা বিগিনার, তারাও সচেতন থাকবেন। প্লিজ আপনারা ভুলের ফাঁদে পা দেবেন না, তা না হলে কিন্তু অনেকটা সমস্যায় পড়ে যাবেন, পরবর্তীতে আমাদের মতো ঠকে যাবেন।
আমাদের মতো ঠকে যাবেন।
তো অনেকটা সময় যেহেতু আমাদের পার করে যেতে হয়, আমাদের অনেক কষ্ট করেই আমাদের সমস্ত ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হয় বন্ধুরা। তো সেখানে যদি আমরা মাঝপথেই থেমে যাই, আমরা আমাদের স্বপ্ন ভেঙে যায়, তখন কিন্তু ইউটিউবে নিজেদের অস্তিত্ব রাখার মতো মানসিকতা আর থাকে না। তাই বন্ধুদেরকে বলি, আমাদের মতো আপনারাও ঠকবেন না। আপনারা মন লাগিয়ে ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করুন। প্রতিদিন ভালো ভালো ভিডিও আপনারা আপলোড করতে থাকুন। আর টাইটেল, ডেসক্রিপশান থেকে শুরু করে থাম্বনেল সহ শুরু করে খুব ভালোভাবে আপনারা আপনাদের চ্যানেলে প্রয়োগ করুন। দেখবেন অটোমেটিক্যালি এই সাধারণ শ্রোতা দর্শক বন্ধুরাই আপনাদের স্বপ্ন পূরণ করে দেবে। আপনারা দ্রুত স্বপ্ন পূরণের জন্য কখনোই ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইব কিনবেন না টাকা দিয়ে। আর নিজের মোবাইল থেকেও কখনো নিজের ভিডিও দেখতে যাবেন না।
ইউটিউবের অ্যালগোরিদম এটাকে খুব সহজে ট্র্যাক করতে পারে। এদিকে আপনারা অতি অবশ্যই নজর রাখবেন। এছাড়া নিজের ভিডিও লিঙ্ক অপর কাউকে প্রোভাইড করবেন না, এর জন্য আপনার মনিটাইজের অসুবিধা হতে পারে।
তাহলে বন্ধুরা, আমাদের প্রত্যক্ষ অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করলাম। আশা করছি আমাদের এই মূল্যবান পরামর্শ আপনাদের কাজে আসবে। তা প্লিজ আমাদের চ্যানেলটি, আমাদের চ্যানেলের নাম sundarban editor t, তা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তা আজকের পর্বটা এখানেই শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।